আজকে আমরা নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ফাংশন অধ্যায় থেকে আমরা দুটি অঙ্কের সমাধান করব। সো চলো আমরা শুরু করি। দেখো এখানে আমি শুরুতে লিখে রেখেছি উদাহরণ এগারোতে, উদাহরণ এগারোতে কি আছে দেখো, two x plus y comma three then equal six comma তারপর হচ্ছে এক্স মাইনাস ওয়াই। মূলত এটি হচ্ছে একটি ক্রমজোড়ের রুলস, অর্থাৎ এটাকে ইংলিশে বলা হয় অর্ডার্ড পেয়ার। তো শুরুতে আমরা লিখবো ক্রমজোড়ের শর্ত অনুসারে, আমি এখানে দেওয়া আছে লিখছি না, লেখার দরকার নেই যেহেতু। তো ক্রমজোড়ের শর্তটা কি, এখানে প্রথমটা আর এই সমান সমান যে এখানে সমান সমানের পরে যে অংশটা আছে ব্র্যাকেট দিয়ে এখানে প্রথমটা, আর এখানে দ্বিতীয়টা, এখানে দ্বিতীয়টা। আমি একটু সাদাই লিখতেছি। শর্ত অনুসারে কি দুইটা সমীকরণ আছে, আমি এখানে লিখে নিচ্ছি। একটা হচ্ছে two x plus y equal হবে সিক্স, এটাকে আমি সমীকরণ এক দিলাম। আরটা হচ্ছে এখানে থ্রিটা আগে আছে, আমি এটাকে উল্টে সামনে লিখতেছি এবং এই অংশটাকে আগে লিখতেছি, x minus y equal three, এটাকে সমীকরণ দিলাম টু। এখন আমরা দেখো এখানে যেহেতু একটা প্লাস এবং একটা মাইনাস আছে, সো আমরা এখন যোগ করব, উভয় সমীকরণকে যোগ করলে আমরা একটা মান পেয়ে যাব। তো লিখবো অতএব এক ও দুই নং সমীকরণ যোগ করি। দেখো two x plus y equal six, আরটা হচ্ছে x minus y equal three. দেখো এখানে যেহেতু আমাদের যোগ করতেছি, তোমরা একটা জিনিস মনে রাখবা, যখন আমরা বিয়োগ করব তখনই কেবলমাত্র সাইনের পরিবর্তন হবে, আদারওয়াইজ আমাদের কোনো সাইন চেঞ্জ করতে হবে না। সো এখানে ওয়াই প্লাস ওয়াই মাইনাস কেটে দিলাম। এবার এখানে দেখো টু এক্স এবং three x, sorry two x এবং এক্স, এখানে আছে দুইটা এক্স, এখানে আছে একটা এক্স, মোট হচ্ছে তিনটা এক্স ইকুয়াল এখানে তিন আর ছয় যোগ করলে হয় নয়। এবার আমরা দেখো থ্রি এবং এক্স আছে এখানে গুণ অবস্থায়, সো এখানে আমরা গুণটাকে এখানে এক্সটাকে রেখে আমরা জানি গুণে থাকলে সেটা ভাগে চলে যায়, অতএব বা কি হবে এখানে এক্স ইকুয়াল নাইন ভাগ থ্রি, অতএব এক্স সমান সমান থ্রি, অর্থাৎ এক্স এর মান কত আসছে থ্রি আসছে। এখন আমরা এক্স এর মানটাকে যে কোনো একটা সমীকরণে বসাই আমরা ওয়াই এর মান পেয়ে যাব। আমি এখানে এক্স এর মানটাকে দুই প্রথম এক নং সমীকরণে বসাচ্ছি, অতএব এক্স এর মান এক নং সমীকরণে বসাই। আচ্ছা এখন এক নং সমীকরণটা কি আছে দেখো, এক নং সমীকরণটা আছে two x plus y equal six বা টু ইন্টু এক্স এর মান three plus y equal six বা তিন দুগুণের কথা হয় ছয় প্লাস ওয়াই ইকুয়াল সিক্স। এখন আমি কি করব, এখানে আমি একটু পাশে লিখছি, এখানে ছয় আছে যোগ অবস্থা, এটাকে ওই পক্ষে নিয়ে যাব, তাহলে বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ অতএব বা y equal six minus six, কি থাকে? অতএব ওয়াই ইকুয়াল জিরো। অর্থাৎ আমাদের এক্স এর মান আসলো থ্রি এবং ওয়াই এর মান আসলো জিরো। অতএব সমীকরণ, অতএব এক্স এর মানটা আমরা এভাবে লিখি, অতএব এখানে জায়গা নেই যেহেতু, অতএব x comma y equal x এর মান কত? থ্রি, থ্রিটাকে আমরা আগে লিখবো, তারপর ওয়াই এর মান হচ্ছে জিরো। এটা হচ্ছে আনসার। দেখো তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে তারপর নোট করতে পারো। দেন আমি এখন উদাহরণ বারোতে দেখি কি আছে। দেখো উদাহরণ বারোতে একটু আবার ব্যতিক্রম নিয়ম, সেটা হচ্ছে দেখো দেখলে বুঝতে পারবে। দেখো পি ইকুয়াল, এখানে আছে P equal one two three এবং কিউ ইকুয়াল আছে two four sorry three four এবং আর ইকুয়াল আছে পি ইন্টারসেকশন কিউ। অর্থাৎ এখানে পি এবং কিউ এর মান দিয়ে আর এর মানটা বের করতে হবে। তারপর আমাদের পি ক্রস আর এবং আর ক্রস কিউ নির্ণয় করতে হবে। এটি হচ্ছে একটি কার্তেশীয় গুণজ। সো শুরুতে আমি লিখবো দেওয়া আছে, দেখো দেওয়া আছে পি সমান সমান ওয়ান টু থ্রি আর কিউ সমান সমান থ্রি ফোর আর আর সমান সমান নিচে লিখছি, আর সমান সমান কি পি ইন্টারসেকশন কিউ। আমি ওয়ানটা সামনে লিখতেছি। এখানে পি এর মান হচ্ছে কত? পি এর মান হচ্ছে one two three intersection R এর মান হচ্ছে থ্রি ফোর। তাহলে দেখো আর এর মানটা কি আসতেছে, ইন্টারসেকশন মানে হচ্ছে কি কমনটা শুধু মিলটা, দেখেন থ্রি এবং থ্রি মিল যায়, সো থ্রি হবে, অর্থাৎ আর এর মান অতএব আর ইকুয়াল কি হইলো থ্রি হইলো। সো এখন আমাদের প্রথমে পি ক্রস আর বের করতে হবে, তারপর হচ্ছে আর ক্রস পি বের করতে হবে। সো শুরুতে আমি এখন দিয়ে করতেছি এখানে, এখন পি ক্রস আর সমান পি এর মান হচ্ছে কত দেখো one two three cross R এর মান হচ্ছে থ্রি। এখন আমরা মূলত এই এটা হচ্ছে একটি কার্তেশীয় গুণজ, এক্ষেত্রে আমাদের মূলত গুণ করব ঠিক আছে, কিন্তু গুণ করে যে জোড়াগুলো লিখবো সেই জোড়াগুলো অবশ্যই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখবো। এখানে একটু ব্যতিক্রম নিয়ম দেখো, প্রথম ওয়ান দিয়ে আমরা থ্রি কে জোড়া মিলাবো, অর্থাৎ ওয়ান থ্রি লিখবো কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, তারপর ওয়ান অনেক কাজ শেষ, তারপর টু দিয়ে থ্রি জোড়া মিলাবো টু থ্রি, তারপর হচ্ছে থ্রি থ্রি, সরি আমি এখানে সেকেন্ড দিয়ে ফেলাইছি, তারপর হচ্ছে থ্রি এবং থ্রি শেষ। মনে রাখবা এখানে উপাদান সংখ্যা তিনটা আর এখানে কয়টা একটা, মোট হবে এই উপাদান সংখ্যা গুণ করলে কত হয় তিন একে তিন, অর্থাৎ এই এক জোড়া এই এক জোড়া এক জোড়া। এবার আমরা পরেরটা করব এবং আরেকটা আছে কি, এবং আর ক্রস কিউ, দেখো এখানে আর এর মান কত শুধু থ্রি ক্রস সরি আর এর মান হচ্ছে থ্রি আর কিউ এর মান হচ্ছে থ্রি ফোর।
তো আমরা এখানে আগেরটার মতন এখন কি করব, এই থ্রি দ্বারা এই থ্রি কে জোড়া মিলাবো, তারপর এই থ্রি দ্বারা এই ফোর কে জোড়া মিলাবো। দেখো প্রথম হবে কি থ্রি থ্রি, তারপর থ্রি দ্বারা ফোর কে থ্রি ফোর, এখানে শেষ। এটা হচ্ছে আনসার। দেখো তোমাদের বুঝতে কোনো সমস্যা আছে কিনা, আর যদি কোনো ক্ষেত্রে বুঝতে সমস্যা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে নেক্সট কোনো ভিডিও ওই বিষয়ে ক্লিয়ার করার জন্য। আল্লাহ হাফেজ।